আসলে যারা একখণ্ড জমি কিনবেন বলে ভাবছেন কিন্তু দামের সঙ্গে মেলে না, লোকেশনের সঙ্গে মেলে না, লোকেশন মিললে দাম মেলে না, তাদের জন্য এই বিজ্ঞাপনটা একটা দারুণ জায়গা হতে পারে। এই জায়গাটার সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলো বলি। প্রথমত যে ১৮০ ফিট হাইওয়ে, মাত্র 2 মিনিটে এই জায়গা থেকে আসলে যাওয়া যায়। সেটা হচ্ছে যারা পূর্বাচল এলাকাটা চিনেন, আপনি কুড়িল থেকে যখন 300 ফিট যাচ্ছেন, 300 ফিট কাঞ্চন ব্রিজ থেকে হাতের বাঁয়ের দিকে যে রাস্তাটা গাজীপুরের সঙ্গে সংযোগ হয়েছে, সেই রোডতে যে উলুখোলা ব্রিজ আছে, উলুখোলা বাজার বা উলুখোলা ব্রিজ যেভাবেই চেনেন না কেন, ব্রিজ থেকে আপনারা যদি এই দিক থেকে যান হাতের বাঁয়ের দিকে পড়ে। তো এইটা হচ্ছে একদম 100% অথেন্টিক একটা জায়গা। তো এখানে আপনারা চাইলে এখনই রেজিস্ট্রেশন, মিউটেশন সব ধরনের করে নিতে পারেন। এছাড়াও এটার সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে একটা সিটি কর্পোরেশনের জায়গা, 42 নম্বর ওয়ার্ড। তার মানে আপনি এখানে একটু কম দামে জায়গা কিনে সিটি কর্পোরেশনের জায়গা কিনতে পারেন। যারা ঢাকা শহরে আমরা থাকি তারা সবাই জানি সিটি কর্পোরেশনের একখণ্ড জায়গার মূল্য কতটুকু, সেটা যেখানেই হোক না কেন, আপনার থানা শহরেও একটা জায়গার মূল্য কত, সেই তুলনায় এখানে মাত্র 4.5 লাখ টাকা পার কাঠায় আপনি সিটি কর্পোরেশন 42 নম্বর ওয়ার্ডে আপনি এই জায়গাটা কিনতে পাচ্ছেন। এছাড়াও আমি একটা বলি, উত্তরা আব্দুল্লাহপুর থেকে মাত্র 6 কিলোমিটার, যদিও রাস্তা এদিকে ক্লিয়ার হয় নাই। আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দর থেকে 15 কিলোমিটার, কুড়িল থেকে যদি আমরা প্রজেক্টের ভিতর মানে 27 নম্বর এবং 26 নম্বর সেক্টরের ভিতর দিয়ে যাই তাহলে মাত্র 11 কিলোমিটার হয়। পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে 5 কিলোমিটার, রাজউক পূর্বাচল নিউটাউন থেকে 3 কিলোমিটার, যদি আমরা 26 এবং 27 নম্বর সেক্টরের কথা ভাবি আর কি। উলুখোলা ব্রিজ থেকে মাত্র 1-1.5 কিলোমিটার, মীরের বাজার থেকে 3 কিলোমিটার, টঙ্গী স্টেশন থেকে 6 কিলোমিটার। আমি ডিটেলস বলে দিলাম যেন আপনি যে কোনো জায়গা থেকেই ঢুকতে চাইলে এই জায়গাটাতে সহজেই ঢুকতে পারেন। তো এরকম একটা জায়গায় যারা প্লট নিতে চান, আমরা রেজিস্ট্রেশন মিউটেশন করতেছি। এছাড়া আমাদের ভিআইপি ব্লকটা আছে, যেটার একটু দাম 13 লাখ টাকা। সেই ব্লকটাতে কেউ নিতে চাইলে এখানে পার কাঠা 13 লাখ পড়বে এবং আমরা এটা এই কিছুদিনের মধ্যে এটাকে হস্তান্তর করব, মাত্র 6 থেকে 7 মাস সময় নিচ্ছি। আর এই জায়গাটা আমাদের একটু উঁচু জায়গা, মানে A block, B block, C ব্লকের থেকে আমাদের ভিআইপি ব্লকটা উঁচু জায়গা। এখানে কেউ চাইলে এখনই ডিমার্কেশন করে নিতে পারবে। সো আমার মনে হয় যারা একটু আকর্ষণীয় দামে এবং আকর্ষণীয় জায়গা চান, রেজিস্ট্রেশন মিউটেশন করে একটু নিশ্চিন্ত থাকতে চান, সমস্যা না কিনে সমাধান কিনতে চান, তাদের জন্য আমার মনে হয় আমার এই ভিডিওটা দারুণ একটা জায়গা হতে পারে। মারমিট গ্রুপের এই প্রজেক্টটা, মারমিট গ্রিন সিটি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং এই জায়গাটা একটু পরিদর্শন করেন। আমার মনে হয় আপনি ভালো কিছু পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।